ব্রিটেনে বাংলাদেশি সহ অনেকেই স্টুডেন্ট visa য় কিংবা ওয়ার্ক পারমিটে আসেন, যাদের বেশিরভাগের লক্ষ্য থাকে এই দেশে স্থায়ী হওয়া। তবে বর্তমানে স্থায়ী নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন ও জটিল প্রক্রিয়া। কিন্তু এই স্থায়ী হওয়ার এক গুরুত্বপূর্ণ ও সহজ সুযোগ রয়েছে, যা অনেকেই হয়তো জানেন না। তা হল ব্রিটিশ আর্মড ফোর্সেসে, মানে Royal Army, Royal Navy, Royal Air Force যোগ দেওয়া। বাংলাদেশ কমনওয়েলথভুক্ত দেশ হওয়ায় বাংলাদেশের নাগরিকরা যারা বর্তমানে ব্রিটেনে অবস্থান করছেন, তারা এই তিনটি সেক্টরের যে কোনো একটিতে আবেদন করতে পারেন। আর্মিতে যোগ দিলে শুরুতেই সাধারণত চার থেকে পাঁচ বছরের একটি ইনিশিয়াল কন্ট্রাক্ট দেওয়া হয়। তবে এই সময়কাল শেষ হওয়ার পর ইচ্ছা করলে আপনি চুক্তি ছাড়াও বাহিনী থেকে বের হয়ে যেতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ব্রিটিশ আর্মিতে যোগদানের এক বছরের মধ্যেই আপনি ব্রিটেনের স্থায়ী নাগরিকত্ব মানে ইনডেফিনিট লিভ টু রিমেইন বা আইএলআর এর আবেদন করতে পারবেন। আরও সুযোগ সুবিধা হচ্ছে, ব্রিটিশ আর্মিতে কাজ করলে অনেকগুলো সরকারি এবং কাউন্সিলের সুযোগ সুবিধা ফাস্ট ট্র্যাক ভিত্তিতে পাওয়া যায়। যেমন আপনি হাউজিংয়ের জন্য দ্রুত কাউন্সিল ফ্ল্যাট পেতে পারেন, যেখানে অন্যরা দশ থেকে পনেরো বছর ধরে অপেক্ষা করে, সেখানে আপনি অগ্রাধিকার পাবেন। শিক্ষা, স্বাস্থ্য ও ট্রান্সপোর্ট সম্পর্কিত নানা বেনিফিট সহজেই পেয়ে যাবেন। ব্রিটিশ আর্মিতে যোগদানের জন্য খুব বেশি উচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এমনকি বাংলাদেশে আর্মিতে যোগদানের যেসব কঠিন ফিটনেস রিকোয়ারমেন্ট রয়েছে, ব্রিটিশ আর্মিতে সেগুলোর অনেকটাই নমনীয়। তবে সাধারণ কিছু ফিজিক্যাল ও মেডিকেল চেক আপে পাশ করতে হয়। তবে অনেকের মনেই প্রশ্ন ও ভয় থাকে, আর্মিতে যোগ মানেই যুদ্ধে যেতে হবে। কিন্তু বাস্তবতা হলো, যুদ্ধক্ষেত্রে পাঠানো হয় শুধু বিশেষ ও জরুরি পরিস্থিতিতে। তাছাড়া আর্মির ভেতরেও রয়েছে অনেক নন কমব্যাট বিভাগ, যেমন human resource, catering, technical support, administration. এইসব কাজেও আপনি যুক্ত হতে পারেন, যেখানে ফ্রন্ট লাইনের দায়িত্ব থাকে না। জানা যায়, এর আগেও বহু বাংলাদেশি, বিশেষ করে যারা স্টুডেন্ট visa বা ওয়ার্ক visa নিয়ে এসেছিলেন এবং পরে ইমিগ্রেশন জটিলতায় পড়েছিলেন, তারা সফলভাবে ব্রিটিশ আর্মিতে জয়েন করে নিজেদের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছেন। দুই হাজার নয় দশ সাল থেকে এমন অনেক উদাহরণ রয়েছে, যেখানে কেউ আর্মিতে জয়েন করে স্থায়ী হয়েছেন, পরিবার এনেছেন, হাউস পেয়েছেন, এমনকি ব্রিটিশ পাসপোর্টও পেয়েছেন। আবেদন করতে চাইলে আপনি সরাসরি Royal Navy, Royal Air Force, British Army official ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। আবেদনের সময় অনেকেই চ্যাট জিপিটি বা অনলাইন টুলস ব্যবহার করেন, যা সহায়ক হতে পারে। তবে মনে রাখতে হবে, সঠিক ও আত্মবিশ্বাসী ব্যক্তিগত ইনপুট এবং আন্তরিক প্রস্তুতি ছাড়া আবেদনটি শক্তিশালী হয় না। আপনি যদি ব্রিটেনে স্থায়ী হতে চান, আপনার যদি দেশের জন্য কাজ করার মানসিকতা থাকে, তাহলে ব্রিটিশ আর্মড ফোর্সেসে আবেদন করা হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এটি শুধুই একটি চাকরি নয়, এটি আপনার ও আপনার পরিবারের ভবিষ্যৎ গড়ার এক সুবর্ণ সুযোগ।